আয়নার পাশে একটু অন্ধকার ছায়া এঁকে দাও। ব্যথিত দৃশ্যের পট জুড়ে থাক চিত্রিক আঁধার। দেওয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই, ওটা নয়, এই ছবিটাকে। জুলিয়েট জ্যোৎস্নার ভিতরে রক্তে উচ্চকিত তৃষ্ণা রোমিওর উষ্ণ ওষ্ঠাধরে। ব্যাস ব্যাস, লাইটস বার্নিং। মাধবী আসুন, একটা ক্লোজ আপ নেব। এখানে দাঁড়ান, একটু বাঁ দিক ঘেঁষে প্লিজ। মনিটর। মাধবী বলুন, কিছু লাভ আছে মনে রেখে? না, তত স্পষ্ট নয়, আর একটু নির্জন স্বরে নিজের আত্মার সঙ্গে কথোপকথন। যেন মনে হয় ওষ্ঠ হতে উচ্চারিত কয়েকটি শীতল বাক্য নয়, মনে হয় সন্ধেবেলা সারা ধরাতলে অবসন্ন কুসুমের ঝরিতেছে বন বীথিতলে নীরব রোদনে, মনে হবে নীরব বোদনে, যেন আপনি বলতে চান, মনে রেখো, মনে রেখো সখা, যেন কেহ কোনোদিন মনে রাখে নাই, মনে আর রাখিবে না। জ্যোৎস্নার ভিতরে কোথাও আহ্বান নেই আর। উষ্ণ ওষ্ঠাধর দুটি গোলাপের মহিমায় ফুটে এখন অপেক্ষমান, কবে পাখি বলে যাবে রাত্রি হলো অবসান বনবীথিতলে। দৃষ্টি আরও নত হবে, সম্মুখে কোথাও কোনো দেখিবার মতো দৃশ্য নাই। নিবন্ত ধূপের সাদা ছায়া, রজনী পোয়ানো কিছু মৃত গোলাপের দীর্ঘশ্বাস, হাঁ করা নেকড়ের মুখে দগ্ধ সিগারেট। এইটুকু দৃশ্যে শুধু পড়ে আছে কাঠের টেবিলে। Lights burning, Madhabi makeup, আলো। এবার টেকিং। মাধবী, নিশ্চয়ই মনে আছে সংক্ষিপ্ত সংলাপটুকু? কিছু লাভ আছে মনে রেখে?